আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আবার সংখ্যা গণনা শিখব। এক, এক আল্লাহর জিকির করো, দুনিয়াদারির ফিকির ছাড়ো। দুই, দুই ঈদে খুশি মনে সালাম দাও জনে জনে। তিন, তিন তাসবিহ পাঠ করি, সকাল বিকেল আমল করি। চার, চার কিতাব চার ইমাম, চলো করি নেকির কাম। পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল তরিকায় উপার্জন করো। ছয়, ছয় কিতাব সিহাহ সিত্তা, যাহাতে নেই জাল মিথ্যা। সাত, সাত জাহান্নাম ভয় করো, আল্লাহর হুকুম মেনে চলো। আট, আট জান্নাত পাওয়ার আশায় আমল করো সকাল সন্ধ্যায়। নয়, নয় গ্রহ আল্লাহর সৃষ্টি, জিকির করছে দিবারাত্রি।
1 0 10। 10 দিক যার আছে জানা, ভ্রমণে তার নেই মানা। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছো? যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি আমার ভিডিওতে মাঝে মাঝে একটু তোমাদের ভালো লাগার জন্য টুকিটাকি অঙ্কন করে দিই। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে জিমেইলে জানিয়ে দেবে, তাহলে আমি তোমাদের জন্য আরও অঙ্কন করব সুন্দর সুন্দর করে। ভালো থেকো তোমরা সবাই। এখন আমরা সংখ্যাগুলো আবার আর একবার গণনা করব। তোমরা যেহেতু ছোট তাই বারবার এগুলো পড়বে, তাহলে তোমরা শিখতে পারবে এবং লেখার অভ্যাস করতে হবে। বর্ণমালা 1 2 3 4 এগুলো সব তোমাদের বেশি বেশি করে পড়তে হবে এবং জানতে হবে। তাহলে আমরা সংখ্যাগুলো আর একবার গুনে নেই। 1 2 3 4 5 6 7 8 9 1 0 10। আজকে তাহলে এই পর্যন্ত ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম।